প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনরা, জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে খুব সহজে নিরাপদে ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফার করতে পারবেন কোন অ্যাপস বা সফটওয়্যারের মাধ্যমে সেটি জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আজকে তেরোই মার্চ দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার, আঠাশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বাংলা। মালয়েশিয়াতে আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো সাত রিঙ্গিত। গতকাল এক রিঙ্গিত কমে চারশো ছয় রিঙ্গিত ছিল, আজকে আবার এক রিঙ্গিত বেড়ে চারশো সাত রিঙ্গিত হয়ে গেছে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট যে কোনো সময় কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে কত আসে সেটা জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ছিয়াত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা একাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একচল্লিশ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা আটষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সাঁইত্রিশ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নম্বরে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নম্বরে সাতাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ছিয়াশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতাশি পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আট পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চুয়ান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নম্বরে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একচল্লিশ পয়সা। বাংলা এশিয়া ব্যাংকের পিন নম্বরে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নম্বরে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা।
সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা বাহাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একচল্লিশ পয়সা। শুধুমাত্র সিটি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরানব্বই পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চৌত্রিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা ছিয়াত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা দুই পয়সা। এশিয়া ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একচল্লিশ পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেতাল্লিশ পয়সা। বিকাশ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চল্লিশ পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা চুয়াত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেতাল্লিশ পয়সা। শুধুমাত্র পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সতেরো পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা উনষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিরিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ছিয়াশি পয়সা। এছাড়াও বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেরো পয়সা InstaPay ই ওয়ালেট থেকে প্রদান করছে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর বিশেষ করে এলাকা ভিত্তিতে রেট পাঁচ পয়সা থেকে বিশ পয়সা পর্যন্ত কম বেশি হয়ে থাকে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। প্রতিদিন টাকা রেট আপডেট পেতে, মালয়েশিয়ার সর্বশেষ খবর সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। মালয়েশিয়া প্রবাসী ভাই বোনরা অনেকেই জিজ্ঞাসা করে থাকেন মালয়েশিয়া থেকে ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফার নিরাপদ সফটওয়্যার আছে কিনা এই বিষয়ে। জি অবশ্যই আছে, সেটি হলো সহজ বিজনেস অ্যাপস। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনারা সহজ বিজনেস অ্যাপসের মাধ্যমে বাংলাদেশে ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফার করতে পারবেন, মালয়েশিয়ার বিল পেমেন্ট করতে পারবেন, টাচ অ্যান্ড গো ই ওয়ালেটের পিন নাম্বার তৈরি করতে পারবেন, সেই সাথে আরও অনেক সুযোগ সুবিধা পাবেন সহজ বিজনেস অ্যাপসের মাধ্যমে। শুধু তাই নয়, আপনি বাংলাদেশে গেলেও সেই সহজ বিজনেস অ্যাপসটি রেগুলার ব্যবহার করতে পারবেন। আর সহজ বিজনেস অ্যাপস থেকে বাংলাদেশ, মালয়েশিয়া সহ বারোটি দেশে ফ্লেক্সি লোড বা টপ আপ বা রিচার্জ করতে পারবেন। সেই সাথে বাংলাদেশ, মালয়েশিয়া, নেপাল সহ আটটি দেশে আপনারা ইন্টারনেট প্যাক বা এমবি ট্রান্সফার করতে পারবেন আকর্ষণীয় রেটে এবং আকর্ষণীয় প্যাকেজে। বাংলাদেশে তো রয়েছে মিনিট প্যাকেজ সহ আকর্ষণীয় সব বান্ডেল অফার। আর সব থেকে আকর্ষণীয় যে বিষয়টা হচ্ছে, বাংলাদেশে যদি আপনি একশো টাকা ফ্লেক্সি লোড করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র তিন রিঙ্গিত পঁচানব্বই সেন্ট। যেখানে অন্যান্য সফটওয়্যার বা ডিজি বলেন, ম্যাক্সিস বলেন, সেলকম বলেন, ইয়েস সিম থেকে যদি বাংলাদেশে একশো টাকা ফ্লেক্সি লোড বা টপ আপ করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কিন্তু কাটে সাড়ে ছয় রিঙ্গিত। সেখানে কিন্তু অবশ্যই আপনার আড়াই রিঙ্গিত সেভ হচ্ছে সহজ থেকে। তাহলে অবশ্যই আপনাকে সহজের মাধ্যমে বাংলাদেশে ফ্লেক্সি লোড করলে অবশ্যই আপনি লাভবান হবেন। সেই সাথে মালয়েশিয়াতে সর্বোচ্চ কমিশন প্রদান করছে নিশ্চয়তার সাথে। শুধুমাত্র ইউসিমে যদি আপনি দশ রিঙ্গিত টপ আপ করেন আপনার ব্যালেন্স থেকে কাটবে নয় রিঙ্গিত পঁয়ত্রিশ সেন্ট, তাহলে আপনি কমিশন পাবেন দশ রিঙ্গিতে পঁয়ষট্টি সেন্ট এবং একশো রিঙ্গিতে সাড়ে ছয় রিঙ্গিত। এরকম ডিজি সিমে একশো রিঙ্গিতে কমিশন পাবেন আড়াই রিঙ্গিত, ম্যাক্সিসে পাবেন একশো রিঙ্গিতে কমিশন দুই রিঙ্গিত। এরকম সকল সিমে থাকবে আকর্ষণীয় কমিশন। সেই সাথে আপনি Malaysia, Pakistan top up, Myanmar top up, Nepal top up, Indonesia top আপের উপরে সর্বোচ্চ যে কম কম রেট আছে সেটি নিশ্চয়তা প্রদান করছে সহজ বিজনেস অ্যাপস। প্লে স্টোরে গেলে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সহজ লিখে সার্চ দিলে দুটি অ্যাপস আসবে। আর যদি আপনি সহজ বিজনেস লিখে সার্চ দেন তাহলে একটি আসবে। অবশ্যই আপনাকে সহজ বিজনেস বা বিজ যেটি আছে সেটি ডাউনলোড করতে হবে। আর আপনি যদি রেজিস্ট্রেশন করে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য দিয়ে সে রেজিস্ট্রেশন করে নিয়ে আপনার রিচার্জের ব্যবসা শুরু করতে পারেন, বা আপনি পাসওয়ার্ড সেটিং করে আগে ভিতরে প্রবেশ করেন, সব কিছু দেখেন, পরবর্তীতে আপনি ব্যালেন্স নিয়ে সেটি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর সহজের আইডি বা রেজিস্ট্রেশন করতে কোনো টাকা পয়সা লাগে না, এটি ফ্রিতে আপনি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আর যদি রেজিস্ট্রেশন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত রেজিস্ট্রেশন করে নিতে পারেন। আর ব্যালেন্স নেওয়ার যে সিস্টেম হচ্ছে সেটি হচ্ছে সহজ ডট লাইন্স কোম্পানির চারটি নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট আছে, May bank, Public bank, A M bank এবং হনলিয়ন ব্যাংক। এই ব্যাংকে আপনাকে ক্যাশ ডিপোজিট করতে হবে অথবা অনলাইন থেকে ট্রান্সফার করতে হবে। করার পরে আপনি যদি আমার মাধ্যমে অ্যাকাউন্ট খুলেন তাহলে রিসিপ্ট আমাকে পাঠাবেন, অর্থাৎ আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে আইডি রেজিস্টার আছে সেই রিসিপ্টটি ব্যাংক রিসিপ্ট দিয়ে ব্যালেন্স নিতে হবে।
তার
এছাড়া আপনার যদি অনলাইন ব্যাংকিং থাকে তাহলে জম্পের মাধ্যমে সরাসরি আপনি ব্যালেন্স জমা করতে পারবেন, তবে অবশ্যই আপনি এজেন্ট বা ডিলারের সাথে কথা বলে করতে পারবেন। এখানে আপনারা দশ রিঙ্গিত থেকে যে কোনো পরিমাণ ব্যালেন্স নিতে পারবেন। আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আবারও আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।